আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে স্বাগত জানাচ্ছি। আমি হাসানুল করিম এবং সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন শাহনাজ রীতা। মহান বিজয় দিবস আজ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গৌরবোজ্জ্বল দিন। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীকে পরাজিত করে বিজয় অর্জনের মধ্য দিয়ে এই দিন স্বাধীন রাষ্ট্র হিসেবে অভ্যুদয় হয় বাংলাদেশের। জুলাই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের প্রেক্ষাপটে এবছর ভিন্ন প্রত্যয়ে উদযাপিত হচ্ছে মহান বিজয় দিবস। প্রত্যুষে ঢাকায় ৩১ বার তোপধ্বনির মধ্য দিয়ে দিবসটি শুরু করা হয়। মহান বিজয় দিবস উপলক্ষে মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী বীর শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ও পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তা। সকালে সাভারে জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা ও পূর্ব তিমুরের প্রেসিডেন্ট জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। বিস্তারিত শামসুল আলমের রিপোর্টে।
এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত হয় আমাদের প্রিয় স্বাধীনতা। ৯ মাসের সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে বাঙালি অর্জন করে তার কাঙ্ক্ষিত স্বাধীনতা। বিশ্ব মানচিত্রে জায়গা করে নেয় লাল সবুজের বাংলাদেশ। প্রতিবছর গৌরব আর অহংকারে জাতি স্মরণ করে তাদের শ্রেষ্ঠ সন্তানদের। প্রতিবারের মতো এবারও মহান বিজয় দিবসের আনুষ্ঠানিকতা শুরু হয় সাভারে জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে। প্রথমে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। পুষ্পস্তবক অর্পণ শেষে রাষ্ট্রপতি সেখানে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। এ সময় সেনা, নৌ ও বিমান বাহিনীর একটি চৌকস দল রাষ্ট্রীয় সালাম প্রদান করে। বিগলে বেজে ওঠে করুণ সুর। প্রধান বিচারপতি, উপদেষ্টা পরিষদের সদস্য, মন্ত্রিপরিষদ সচিব, তিন বাহিনীর প্রধানগণ, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, শহীদ পরিবারের সদস্য, কূটনীতিকগণ এবং পদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন।
পুষ্পস্তবক অর্পণ শেষে রাষ্ট্রপতি পরিদর্শন বইতে স্বাক্ষর করেন। রাষ্ট্রপতির পর মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী বীর শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ও পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তা। পুষ্পস্তবক অর্পণ শেষে প্রধান উপদেষ্টা ও পূর্ব তিমুরের প্রেসিডেন্ট শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। এ সময় সেনা, নৌ ও বিমান বাহিনীর একটি চৌকস দল রাষ্ট্রীয় সালাম প্রদান করে। বিগলে বেজে ওঠে করুণ সুর। প্রধান বিচারপতি, উপদেষ্টা পরিষদের সদস্য, মন্ত্রিপরিষদ সচিব, তিন বাহিনীর প্রধানগণ, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, শহীদ পরিবারের সদস্য, কূটনীতিকগণ এবং রাজনৈতিক নেতৃবৃন্দ সহ পদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন।
সশস্ত্র বাহিনী সম্মান গার্ড, অস্ত্র নামাবে, অস্ত্র নামা।
পরে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ও পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তা পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন। স্মৃতিসৌধের প্রাঙ্গণে একটি গাছের চারা রোপণ করেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট। Shamsul Alam, Bangladesh television.
জাতীয় স্মৃতিসৌধে আজ মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আসা সাধারণ মানুষের ঢল নামে। শ্রদ্ধা নিবেদন করেন প্রধান বিচারপতি, উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ এবং বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সাংস্কৃতিক সংগঠন। শ্রদ্ধা নিবেদন শেষে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, ২৪-এর বিজয় দেশের স্বাধীনতাকে পূর্ণতা দিয়েছে। আওয়ামী ফ্যাসিবাদ মুক্ত দেশে জনগণ প্রকৃত বিজয়ের স্বাদ অনুভব করছে। বিস্তারিত মাহমুদুল হক সুজনের প্রতিবেদনে।
রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার স্মৃতিসৌধ এলাকা ত্যাগ করার পরপরই জাতীয় স্মৃতিসৌধ সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানাতে তখন সাভারের জাতীয় স্মৃতিসৌধে নামে সর্বস্তরের জনতার ঢল। এরপর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান প্রধান বিচারপতি, প্রধান নির্বাচন কমিশনার, বিদেশি কূটনীতিক, উপদেষ্টা পরিষদের সদস্য ও আমন্ত্রিত অতিথিরা। শ্রদ্ধা নিবেদন শেষে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম সাংবাদিকদের বলেন, ১৯৭১ সালে স্বাধীনতা আসলেও সেই স্বাধীনতা ছিল অরক্ষিত। ২০২৪-এর বিজয় আমাদের স্বাধীনতাকে পূর্ণতা দিয়েছে।
আজকের এই দিনে আমরা স্মরণ করছি আমাদের মহান স্বাধীনতা সংগ্রামের সকল শহীদদের এবং আমাদের জুলাই অভ্যুত্থানের শহীদদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। ১৯৭১ সালের স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ বিশ্বের বুকে একটি রাষ্ট্র হিসেবে আবির্ভূত হয়, আমাদের স্বাধীনতা অর্জিত হয়।
আমাদের 2024-এর বিজয়ের মধ্য দিয়ে আমাদের স্বাধীনতা পূর্ণতা পেয়েছে এবং 2024-এর এই বিজয়ের মধ্য দিয়ে আওয়ামী ফ্যাসিস্ট মুক্ত দেশে জনগণ প্রকৃত বিজয়ের স্বাদ অনুভব করছে এবং ইনশাল্লাহ আমাদের এবারের বিজয় এবং এবারের স্বাধীনতা আমরা রক্ষা করব এবং একটি ফ্যাসিস্ট মুক্ত আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ থাকবে।
পরে শহীদ বীরদের প্রতি শ্রদ্ধা জানায় বিএনপি, গণ অধিকার পরিষদ, বাংলাদেশ লেবার পার্টি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় সকলের চোখে মুখে ছিল বিজয়ের উচ্ছ্বাস।
বিজয় দিবস তো স্বাভাবিকভাবেই আমাদের জন্য একটা জাতীয় জীবনের স্মরণীয় দিন, অবিচ্ছেদ্য অংশ। সামগ্রিক পরিস্থিতিতে এখানে মুক্তিযোদ্ধা, রাজনৈতিক দল, ব্যবসায়ী, শ্রেণী পেশার মানুষের একটা প্রতিনিধিত্ব আমরা লক্ষ্য করি।
বেলা বাড়ার সাথে সাথে শ্রদ্ধা জানাতে আসা মানুষের ঢলও যেন বাড়তে থাকে স্মৃতিসৌধ চত্বরে। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, শিশু কিশোর সহ সকলের পদচারণায় মুখরিত হয়ে ওঠে স্মৃতিসৌধ এলাকা। চারিদিক থেকে আসা মানুষের ঢল মিশতে থাকে স্মৃতিসৌধ প্রাঙ্গণে। সকলেই সারিবদ্ধভাবে একে একে শ্রদ্ধা জানান। স্মৃতিসৌধ এলাকা পরিণত হয় জনসমুদ্রে।
আমরা যেহেতু একটি ন্যায়ভিত্তিক সমাজ বিনির্মাণ করার চেষ্টা করছি, অতএব যার যার পর্যায় থেকে একটি ন্যায়ভিত্তিক সমাজ নির্মাণের পথে যে সুবিচার কায়েমের যে পূর্ব শর্ত, সেটি ধীরে ধীরে আমরা ওই পথে এগুচ্ছি।
জুলাই 2024-এর ছাত্র আন্দোলনের পর এবার আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা মনে হচ্ছে যেন শ্বাস নিতে পারছি এবং এই যে বিজয়ের আনন্দ, এই সবাই এই বিজয়ের আনন্দে আমরা অধিক পরিমাণ আনন্দিত হয়েছি।
প্রতি বছর যখন বিজয় দিবস আসতো আমরা খুশি না হয়ে বরং ব্যথিত হতাম, কারণ আমরা আসলে প্রকৃত বিজয়ের স্বাদ পাচ্ছিলাম না। অবশেষে জুলাই গণ অভ্যুত্থানের পর খুশি, আনন্দ এবং সত্যিকারের বিজয় কিন্তু এখন ফুটে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি মানুষ হাসছে, মানুষ সত্যিকারের বিজয় উপভোগ করছে।
Mahmudul Haque Sujan, Bangladesh television, Dhaka.
2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায় বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, নির্বাচন ব্যবস্থা সংস্কার ও সংবিধান সংস্কার কমিশনের সুপারিশের উপর নির্ভর করছে আগামী নির্বাচনের প্রস্তুতি ও তারিখ। ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী প্রথম মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, মহান বিজয়ের মাস হোক ছাত্র জনতার অভ্যুত্থানকে স্মরণ করে নতুন বাংলাদেশ গড়ার শপথ দৃঢ়তার সঙ্গে পুনর্ব্যক্ত করার মাস। বিস্তারিত খোরশেদ আলমের প্রতিবেদনে।
আজ জাতির এক বিশেষ দিন, বিজয় দিবস।
ছাত্র জনতার অভ্যুত্থানের পর প্রথম বিজয় দিবস উদযাপন। সোমবার এ উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ প্রধান উপদেষ্টার।
বাঙালি জাতি ভুলবে না। এবছরের বিজয় দিবস বিশেষ কারণে নিজেদের জন্য একটি স্বতন্ত্র রাষ্ট্র প্রতিষ্ঠার উৎসবের দিন।
স্মরণ করেন লক্ষ লক্ষ শহীদদের, যাদের আত্মত্যাগে স্বাধীনতা অর্জন সম্ভব হয়েছিল।
এই দিনে স্মরণ করি লক্ষ লক্ষ শহীদদেরকে, অগণিত শিশু কিশোর, তরুণ তরুণী, যুবক যুবতী, বৃদ্ধ জনতার আত্মত্যাগকে।
যার ফলে স্বাধীনতা অর্জন সম্ভব হয়েছিল।
ছাত্র জনতার অভ্যুত্থানে যাদের আত্মত্যাগে পৃথিবীর ঘৃণ্যতম স্বৈরাচারী শাসক পালিয়ে যেতে বাধ্য হয়েছে তাদের স্মরণ করেন প্রধান উপদেষ্টা।
কিন্তু আমরা সেই অর্জনকে আমাদের দেশে মুক্ত করেছে ছাত্র জনতার সম্মিলিত অভ্যুত্থান। যে হাজার হাজার শহীদ এবং আহতদের আত্মত্যাগ এবং ছাত্র জনতার অটুট ঐক্যের মাধ্যমে এই গণ অভ্যুত্থান সম্ভব হলো, তাদের সবাইকে স্মরণ করি এবং আজ এবারের মহাবিজয়ের দিনে সমগ্র জাতির পক্ষ থেকে তাদের প্রতি সশ্রদ্ধ সালাম জানাই।
পরাজিত শক্তিরা নানা ভঙ্গিতে গণঅভ্যুত্থানকে ব্যর্থ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, অপপ্রচারের বিরুদ্ধে সত্যই হোক হাতিয়ার।
নাগরিক অধিকার ও মর্যাদা নিশ্চিতের জন্য উচ্চকণ্ঠে তার ঐক্যকে পৃথিবীর সামনে তুলে ধরতে উজ্জীবিত করে। পরাজিত শক্তি তাদের পরাজয় কিছুতেই মেনে নিতে পারছে না। তারা প্রতিদিন দেশের ভেতরে এবং বাইরে থেকে জনতার অভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য বিপুল অর্থ ব্যয়ে নানা ভঙ্গিতে তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছে। পাচার করা হাজার হাজার কোটি টাকা তাদের আয়ত্তে রয়েছে। তাদের সুবিধাভোগীরা সর্বত্র ছড়িয়ে আছে। আমাদের ঐক্য অটুট থাকলে তারা আমাদেরকে আমাদের লক্ষ্য অর্জন থেকে ব্যর্থ করতে পারবে না। সজাগ থাকুন, নিজের লক্ষ্যকে জাতির লক্ষ্যের সঙ্গে একীভূত করুন। পৃথিবীর কোনো শক্তিই আমাদেরকে আমাদের লক্ষ্য অর্জন থেকে বিচ্যুত করতে পারবে না। আমি দেশের গণমাধ্যম কর্মী ও জনগণের প্রতি আহ্বান জানাই, বিশ্বের কাছে দেশের প্রকৃত চিত্র তুলে ধরুন। অপপ্রচারের বিরুদ্ধে সত্যই হোক আমাদের হাতিয়ার।
প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচন ব্যবস্থা সংস্কার ও সংবিধান সংস্কার কমিশনের সুপারিশের উপর নির্ভর করছে আগামী নির্বাচনের প্রস্তুতি ও তারিখ।
জাতির এই নিরেট ঐক্য এই বছরের বিজয় দিবস। তবে রাজনৈতিক পক্ষ ঐকমত্যের কারণে আমাদেরকে যদি, আবার বলছি, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে 2025 সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও 6 মাস অতিরিক্ত সময় লাগতে পারে। মোটা দাগে বলা যায়, 2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
জাতীয় ঐক্যমত্য গঠন কমিশন প্রতিষ্ঠা করার কথাও বলেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস।
প্রিয় দেশবাসী, কালীন সরকার এইভাবে অগ্রসর হবার প্রস্তুতি নিচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার প্রথম পর্যায়ে 6টি সংস্কার কমিশন গঠন করেছে। এরা শীঘ্রই চূড়ান্ত প্রতিবেদন পেশ করবে বলে আশা করি। আমরা এই 6 কমিশনের চেয়ারম্যানদের নিয়ে একটি জাতীয় ঐকমত্য গঠন কমিশন প্রতিষ্ঠা করার দিকে অগ্রসর হচ্ছি। এর কাজ হবে রাজনৈতিক দল সহ সকল পক্ষের সঙ্গে মতামত বিনিময় করে যে সমস্ত বিষয়ে ঐকমত্য স্থাপন হবে সেগুলো চিহ্নিত করা এবং বাস্তবায়নের জন্য সুপারিশ করা।
বাংলাদেশকে সর্বোচ্চ সমর্থন ও সহযোগিতা দেওয়ার জন্য ইউরোপীয় ইউনিয়ন প্রস্তুত রয়েছে বলেও জানান প্রধান উপদেষ্টা।
যেহেতু জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠা করা একত্রে ঢাকায় আসলেন, শুধু এই বার্তা দেওয়ার জন্য যে ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশকে সর্বোচ্চ সমর্থন ও সহযোগিতা দেওয়ার জন্য প্রস্তুত। অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার উদ্যোগ এবং গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের প্রক্রিয়ার কথা আমি তাদেরকে জানিয়েছি।
সেটিতে তারা পূর্ণ সমর্থন জানিয়েছেন এবং সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করবেন বলে জানিয়েছেন। বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার এবং ভুল তথ্য প্রচারের বিষয়েও আমি ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকদের জানিয়েছি।
আসন্ন রমজানে দ্রব্যমূল্য সহনীয় রাখতে সবার সহযোগিতাও চান প্রধান উপদেষ্টা।
ইউরোপীয় দেশগুলোর জানিয়ে আনতে সকল রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে। আসন্ন রমজানে দ্রব্যমূল্য সহনীয় রাখতে আমরা সবার সহযোগিতা চাই। আমরা ইতিমধ্যে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেছি। তারা আমাদের কাছে ওয়াদা করেছে বাজারে পণ্য সরবরাহে কোনো সংকট হবে না। অতিরিক্ত মুনাফার লোভে যদি কেউ কৃত্রিম কোনো সংকট সৃষ্টির চেষ্টা করে, আমরা তাকে কঠোর হাতে দমন করব। এই নতুন কমিশনের প্রথম কাজ হবে নির্বাচন অনুষ্ঠানের জন্য যে সমস্ত সিদ্ধান্ত জরুরি সেই সমস্ত বিষয়ে তাড়াতাড়ি ঐকমত্য সৃষ্টি করা এবং সকলের সঙ্গে আলোচনা করে কোন সময় নির্বাচন অনুষ্ঠান করা যায় সেই ব্যাপারে পরামর্শ চূড়ান্ত করা। প্রিয় দেশবাসী, নির্বাচন আয়োজন জাতির মহা ঐক্যের মাস, বিজয়ের মাস হোক ছাত্র জনতার অভ্যুত্থানকে স্মরণ করে নতুন বাংলাদেশ গড়ার শপথ দৃঢ়তার সঙ্গে পুনর্ব্যক্ত করার মাস।
বিজয়ের মাস জাতির জন্য এক নতুন দিগন্তের সৃষ্টি করবে এমন প্রত্যাশা প্রধান উপদেষ্টার।
বিজয়ের মাস হোক নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তরুণদের প্রচণ্ড দুঃসাহস প্রকাশের মাস। সকলকে বিজয়ের মাসের শুভেচ্ছা জানাচ্ছি। এই বিজয়ের মাস জাতির জন্য এক নতুন দিগন্তের সৃষ্টি করুক।
খোরশেদ আলম, Bangladesh television.
আপনাদের সবাইকে আবার আমার সালাম জানাচ্ছি।
সরকার দ্রুত সময়ের মধ্যে জনগণের হাতে ভোটাধিকার ফিরিয়ে দেবে বলে আশা প্রকাশ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। আজ মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদনের পর মির্জা আব্বাস সাংবাদিকদের কথা বলেন। এ সময় বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এর আগে মহান বিজয় দিবস উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ হাজার হাজার নেতাকর্মী।
এই দেশের মানুষ স্বৈরাচার মুক্ত হয়েছে। এই দেশে মানুষ চায় এক স্বৈরাচার মুক্ত হয়ে আমরা যেন আরো কোনো স্বৈরাচারের হাতে না পড়ে যাই। এই দেশের মানুষ ভোটের অধিকার চায়। নির্বাচনে যারা পার্টিসিপেট করবে, যারা অংশীজন, তারা যদি চায় উনি যৌক্তিক সময় নির্বাচন দেবেন, সাধুবাদ জানাই। তো আমরা আশা করছি এই সরকার দ্রুততম সময়ে জনগণের ভোটের অধিকার জনগণের হাতে ফেরত দেবে।
মহান বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান আজ রাজধানীর শিশু একাডেমিতে অনুষ্ঠিত হয়। শিশু একাডেমির মহাপরিচালক তানিয়া খানের সভাপতিত্বে অনুষ্ঠানে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মমতাজ আহমেদ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, বর্তমান এবং আগামী প্রজন্মকে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে হবে। জুলাই বিপ্লবে শিশু সহ যারা আত্মত্যাগ করেছে তাদের আত্মত্যাগের মূল্যায়নেরও আহ্বান জানান বক্তারা। পরে বিভিন্ন ক্যাটাগরিতে অংশগ্রহণকারী শিশু শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।
মহান বিজয় দিবস উপলক্ষে ১৩৫ জন বীর মুক্তিযোদ্ধাকে সংবর্ধনা দিয়েছে ঢাকা জেলা প্রশাসন। আজ রাজধানীর জনসন রোডে ঢাকা জেলা প্রশাসন প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে ১৯৭১ সালের অকুতোভয় বীর যোদ্ধাদের সংবর্ধনা প্রদান ও বিজয় মেলার উদ্বোধন করেন ঢাকা জেলা প্রশাসক তানভীর আহমদ। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে ঢাকা জেলার পুলিশ সুপার আহমদ মুঈদ বক্তব্য রাখেন। পরে পায়রা ও বেলুন উড়িয়ে বিজয় মেলার উদ্বোধন করা হয়। এ সময় বীর মুক্তিযোদ্ধা সহ সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। মহান বিজয় দিবস উপলক্ষে আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা প্রাঙ্গণে দিনব্যাপী শিল্প নির্মাণ ও পিঠা উৎসবের আয়োজন করে চেতনায় বাংলাদেশ নামের একটি সংগঠন। উৎসবের উদ্বোধন করেন চারুকলা অনুষদের অধ্যাপক শিল্পী ডক্টর আব্দুস সাত্তার। চারুকলা অনুষদের ডিন শিল্পী ডক্টর আজহারুল ইসলাম শেখের সভাপতিত্বে অনুষ্ঠানে শিল্পকলার ইতিহাস বিভাগের চেয়ারম্যান শিল্পী ডক্টর শেখ মনির উদ্দিন জুয়েল বক্তৃতা করেন। উৎসবে দেশের ঐতিহ্যবাহী নানা স্বাদের পিঠা স্থান পেয়েছে। দেশ ও জনপদের খবর শেষ হলো। আল্লাহ হাফিজ।